বন্ধুরা, প্রত্যেকটি মানুষই তার কর্মের ফল ভোগ করে থাকে। ভালো কাজ করলে পূর্ণ লাভ হয়, আর খারাপ কাজ করলে নরকের যন্ত্রণা সহ্য করতে হয়। এই বিষয়ে গরুড় পুরাণে মৃত্যুর পর ঘটে যাওয়া ঘটনা, প্রেতলোক তথা 84 লক্ষ যোনির ব্যাপারে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনিও যদি জানতে চান যে মৃত্যুর পর পাপী আত্মাদের কী কী শাস্তি দেওয়া হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, গরুড় পুরাণে চতুর্থ অধ্যায়ে ভগবান বিষ্ণু বলেছেন কোন কোন পাপ করলে মানুষ যমলোকে অর্থাৎ নরকে গিয়ে অত্যাচারিত হয় তথা কোন কোন পাপ করলে মানুষ অত্যন্ত বেদনাদায়ক মহাবৈতরণী নদীতে গিয়ে পড়ে। পক্ষীরাজ গরুড় দেবের প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলেন, হে পক্ষীরাজ গরুড়, যে ব্যক্তি সৎকর্ম থেকে সর্বদা বিমুখ থাকে, সর্বদা পাপ কাজে লিপ্ত থাকে, সেই সব মানুষেরা এক নরক থেকে দ্বিতীয় নরক, একটি দুঃখের পর আর একটি দুঃখ, একটি শাস্তির পর অন্য একটি শাস্তি ভোগ করতে হয়। যমলোকে প্রবেশ করার জন্য চারটি দরজা রয়েছে। এর মধ্যে পূর্ব, পশ্চিম ও উত্তর দরজা দিয়ে ধর্মীয় আত্মারা প্রবেশ করে, আর যারা পাপী হয়ে থাকে তাদেরকে দক্ষিণ দরজা দিয়ে নিয়ে যাওয়া হয়। যমলোকে পৌঁছানোর দক্ষিণ পথটি খুবই কষ্টকর। এই পথে রয়েছে মহাবৈতরণী নদী। রক্ত ও পুঁজে ভরা থাকে এই নদী। এই বৈতরণী নদীতে যাদেরকে ফেলে দেওয়া হয় তারা অনেক রকম কষ্টের সম্মুখীন হয়ে থাকে। বন্ধুরা, একজন মানুষ তার পাপ কর্মের ফলে কি কি শাস্তি পেয়ে থাকে তা গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে 5টি মহাপাপের কথা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি পাপ হলো চুরি করা। যদি কোনো ব্যক্তি অন্যের ধন সম্পদ লুট করে বা টাকা পয়সা আত্মসাৎ করে ফেলে, তাহলে যমদূত তাকে দড়ি দিয়ে বেঁধে পেটাতে পেটাতে নরকে নিয়ে যায়, আর যতক্ষণ না সে বেহুশ হয়ে পড়ে ততক্ষণ তাকে মারধর করা হয়। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে ব্যক্তি ব্রাহ্মণ আর গো হত্যা করে তাকে বৈতরণী নদীর কষ্ট সহ্য করতে হয়।
গরুড় পুরাণ অনুসারে এই বৈতরণী নদী দেখতে খুবই ভয়ানক। এই নদীতে রক্ত ও পুঁজ গরম লাভার মতো ফুটতে থাকে। যে মহাপাপীরা ঘরে, গ্রামে আর জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, যমদূত তাকে অগ্নিকুণ্ডে নিয়ে গিয়ে রান্না করে। তারা অগ্নিকুণ্ডের জ্বলন্ত লাভা পান করে। যখন ওই পাপী ব্যক্তি ছায়ার জন্য প্রার্থনা করে, তখন যমদূত তাকে অসিপত্র নামক একটি বনে নিয়ে যায়, যেখানে অস্ত্রের মতো ধারালো পাতা দিয়ে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কেটে যায়। যমদূত তাকে ওই শীতল বনের ছায়ায় শোকপূর্বক ঘুমাতে বলে, কিন্তু সে তার কাটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যথায় ঘুমাতে পারে না। যখন সে ক্ষুধায় তৃষ্ণায় ব্যাকুল হয়ে জল পান করতে চায়, তখন যমদূতেরা তাকে ফুটন্ত গরম তেল পান করতে দেয়। সেই তেল পান করার সাথে সাথে তার অন্তর পুড়ে যায় আর সে নিচে পড়ে কাতরাতে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে অহিংসার গুরুত্ব অনেক। গরুড় পুরাণে উল্লেখ করা আছে যে নিরপরাধ প্রাণীকে হত্যা করা মহাপাপ। এর জন্য গরুড় পুরাণে একটি কঠোর শাস্তির ব্যাপারে উল্লেখ করা আছে। এমন ব্যক্তিদের গরম তেলে ডুবিয়ে সিদ্ধ করা হয়। এছাড়াও যেসব মানুষেরা পশু পাখিদের হত্যা করে খায়, তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারণ করা হয়েছে। এমন মানুষদের জন্তু জানোয়ারদের মাঝে ছেড়ে দেওয়া হয় আর জন্তু জানোয়াররা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়। এছাড়া কুম্ভীপাক নরকে সেই সব পাপী আত্মাদের নিয়ে আসা হয় যারা শখের বশে পশু পাখিদের হত্যা করে, যেখানে তাদের শাস্তি হিসাবে বারবার ফুটন্ত তেলে সিদ্ধ করা হয়। বন্ধুরা, কিছু কিছু পাপ রয়েছে যার শাস্তি এই সব শাস্তির চেয়েও অনেক বেশি ভয়ানক। আসুন গরুড় পুরাণে লেখা সেই সব শাস্তির ব্যাপারে জেনে নিই। যেসব মানুষেরা বড়দেরকে অপমান করে বা ঘর থেকে বের করে দেয়, এমন ব্যক্তিদের নরকের আগুনে ততক্ষণ ধরে রাখা হয় যতক্ষণ না তার চামড়া উঠে যায়। হিন্দু প্রাচীন ধর্মগ্রন্থে মনুস্মৃতির তৃতীয় অধ্যায়ে খুবই প্রসিদ্ধ একটি শ্লোক আছে, নারী পূজন্তে রমন্তে দেবতা, অর্থাৎ যেখানে নারীদের পূজা করা হয় সেখানে স্বয়ং দেবতারাও বাস করে থাকেন।
গরুড় পুরাণ অনুসারে যেসব মানুষেরা নারীদের সাথে অপকর্ম করে বা তাদের সাথে প্রতারণা করে, সেই সব মানুষদেরকে পশুর শ্রেণীতে রাখা হয়েছে। এমন মানুষদেরকে মলমূত্রে ভরা পুকুরে ফেলে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে স্বামী স্ত্রী একে অপরের সাথে ততক্ষণই থাকে যতক্ষণ না তারা একে অপরের অর্থ ভোগ করতে পারে। এমন মানুষেরা মৃত্যুর পর নরকেই যায়। এই ধরনের মানুষদের শাস্তি হিসাবে লোহার গরম একটি খুঁটির সাথে বেঁধে তাদেরকে আঘাত করা হয়। যারা একে অপরকে শুধুমাত্র ভোগের বস্তু হিসাবে বিবেচনা করে, তাদেরকে নরকে নিয়ে এসে ততক্ষণ ধরে মারা হয় যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত না হয়। শুধু তাই নয়, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে গুরু আমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে থাকেন, তাই গুরুকে পিতার সমান মানা হয়েছে আর গুরু পত্নীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। যারা গুরুর স্ত্রীকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করে তাদেরকে মহাপাপী বলা হয়েছে। এমন মানুষেরা মৃত্যুর পর জয়ন্তী নামক নরকে গিয়ে পড়ে। যে সমস্ত মানুষেরা অন্যের স্ত্রী বা স্বামীর প্রতি কুদৃষ্টি রাখে, এমন মানুষদেরকেও জয়ন্তী নামক নরকে নিয়ে আসা হয় এবং সেখানে তাদের অঙ্গ প্রত্যঙ্গে গলিত লোহা ঢেলে দেওয়া হয়। গরুড় পুরাণে আত্মহত্যাকে অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে, কারণ ধর্মমতে বহু জন্মের পর এই মানব জন্ম পাওয়া যায়। এমন অবস্থায় এটিকে নষ্ট করা বোকামি ও অপরাধ বলে গণ্য করা হয়। বলা হয় যে ব্যক্তি আত্মহত্যা করে সেই ব্যক্তির আত্মা আমাদের মাঝেই ততক্ষণ ঘুরে বেড়ায় যতক্ষণ না পর্যন্ত তার সময় সমাপ্ত হয়। আত্মহত্যার পর সে যদি কোনো জীবন পেয়ে থাকে তা খুবই ভয়ানক এবং কষ্টকর হয়। এবার আসুন আমরা সংক্ষেপে জেনে নিই যে কর্ম করার পর একজন পাপী আত্মা বৈতরণী নদীর ভয়ানক কষ্ট সহ্য করতে হয়। গরুড় পুরাণ অনুসারে যারা শিশু হত্যা করে, নারী ও গো হত্যা করে, গর্ভপাত করে, এমন পাপী আত্মারা বৈতরণী নদীতে গিয়ে পড়ে। এছাড়া যে ব্যক্তি গরু, শিশু, ব্রাহ্মণ, ভগবান ও নারীর সম্পদ চুরি করে তারাও বৈতরণী নদীর ভয়ানক কষ্টের সম্মুখীন হয়। এছাড়া যারা বিশ্বাসঘাতকতা করে, স্ত্রীকে পরিত্যাগ করে, তারাও এই বৈতরণী নদীর মধ্যে যায়।
মাতা পিতা ও গুরুজনকে অপমান করে, সেই সব পাপী ব্যক্তিরা বৈতরণী নদীতে বছরের পর বছর ডুবতে থাকে। এছাড়াও যারা নির্দোষ মানুষকে দোষারোপ করে, হাজার গুণ থাকা সত্ত্বেও তাকে উপেক্ষা করে, তারাও বৈতরণী নদীতে গিয়ে পড়ে। বন্ধুরা, যদিও আপনি আপনার কাজের বা কথার মাধ্যমে কারোর ক্ষতি করেননি, কিন্তু কারোর প্রতি ক্ষোভ পোষণ করাও পাপ হিসাবে বিবেচনা করা হয়েছে। কাউকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা করলে আপনিও সেই পাপের ভাগিদার হয়ে যান। তাই খুবই জরুরি আপনি কাউকে নিয়ে খারাপ ভাববেন না বা তার পিছনে তার সমালোচনা করবেন না, বরং আপনার সাথে যা কিছু হচ্ছে খারাপ বা ভালো তা আপনার অতীতের কর্মফল এবং ঈশ্বরের ইচ্ছা বলে গ্রহণ করুন। বিশ্বাস করুন, আপনি এটি অনুশীলন করতে থাকলে আপনার জীবনে ইতিবাচকতা, তৃপ্তি, সুখ, ভক্তি বৃদ্ধি পাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।